জমজমাট ভাবে ক্রয় বিক্রয় চলছে। তাহলে এটা যদি গরু খায় গরুর উপকার হবে না অপকার হবে একটু কমেন্টসে জানাবেন। কবুতরের বাচ্চা এই জোড়া কত দাম? আমাদের পুরুষের চেয়ে মা বোনেরাই এখন বাজার দখল করে ফেলেছে। পিঠে খাওয়ার আলো চাল, বাহ মাশাআল্লাহ। এখন তো শীত মৌসুম চলছে, এখন তো পিঠাটা চলবেই। আসসালামু আলাইকুম, শুভ সকাল। যাচ্ছি কাঁচা বাজার করতে। আজ কনকনে শীতের সকাল, তেসরা পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ছাব্বিশে জুমাদিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি, রোজ বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবার নয় আজও কাঁচা বাজার করতে যাচ্ছি। আগামীকাল মেহমানদারী হবে মক্কা উলিয়া জামে মসজিদে গরিব অসহায় মানুষদের সাথে। যারা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের মজার মজার ভিডিও দেখতে পছন্দ করেন, কথা শুনতে পছন্দ করেন, তারা আমার সঙ্গেই ছিলেন, ভিডিওটি স্কিপ করবেন না। বিসমিল্লাহ। আমাদের বাড়ির পাশে নুরানি বাজার, নুরানি মর্নিং মার্কেট, একেবারে ভোর থেকেই লাগে সকাল নয়টা পর্যন্ত। যাওয়ার আগে আজকে নুরানি বাজার একটু দেখব। এখানে দেখি কোনো টাটকা শাক সবজি তরি তরকারি কেনা যায় কিনা, আর পাশাপাশি আমাদের জাকির ভাইয়ের দোকান থেকে দেখি কোনো কিছু কেনা যায় কিনা। আচ্ছা দাঁড়াও, এইখানে আগে আজকে নুরানি বাজার দেখবো আগে, তারপরে মূল বাজারে যাব। জমজমাট ভাবে ক্রয় বিক্রয় চলছে। এই ছোট মাছ কত করে কেজি?
একশো টাকা, একশো টাকা কেজি, একশো তেলাপি একশো বিশ তিরিশ সস্তা।
একশো টাকা। আর তেলাপিয়া একশো বিশ তিরিশ। এই ছোট মাছের কেজি কত?
ছোট মাছ একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। আর রুই
এটা দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। এই দেশি ট্যাংরার কেজি কত?
ট্যাংরার কেজি চারশো ষাট টাকা কেজি।
মাত্র চারশো ষাট টাকা কেজি। সিলভার কাপের কেজি কত? আর তেলাপিয়া দুইশো। আর গোলসা সাড়ে চারশো। আর সুন্দর সুন্দর টাকি এর কেজি কত? বিশাল সাইজ পাঙাশ কত করে কেজি?
একশো পঞ্চাশ টাকা কেজি, বিশাল পাঙাশ। আর এই যে বাটা মাছ আড়াইশো টাকা কেজি। রুইয়ের কেজি কত আজকে? সাড়ে তিনশত টাকা। কালবাউস ক্রস কেজি কত? আর টাকি? টাকি চারশো। নুরানি মর্নিং মার্কেট, এই মার্কেটে কবুতরের বাচ্চা পেয়ে যাচ্ছেন। এ কত করে পিস এটা? একশো পঞ্চাশ টাকা পার পিস কবুতরের বাচ্চা। কবুতরের বাচ্চা এই জোড়া কত দাম?
জোড়া চাচ্ছে আপনার দুশো টাকা।
এই মুরগি কিভাবে বিক্রি করা হচ্ছে? এটা কি কেজি হিসেবে নাকি আকসা?
আচ্ছা লুলি লেন কেজি বা লুলি পাঁচশো।
কেজি কত করে? পাঁচশো। এটা কি হাঁসের আন্ডা ভাই?
হাঁসের আন্ডা পঁয়ষট্টি।
কত করে হালি নিলেন? পঁয়ষট্টি টাকা হালি। হাঁসের ডিম।
হাঁসের ডিম।
হাঁসের ডিম কিনলেন, মুরগির ডিম কিনলেন না কেন?
মুরগি আমার ডাক্তার বলছে যে মানে হাঁসের ডিম খাইতে হবে।
ও ডাক্তার আপনাকে হাঁসের ডিম খাইতে বলছে?
জি জি।
এটা কি পাতি হাঁস না রাজহাঁস?
না, পাতি হাঁস।
পঁয়ষট্টি টাকা হালি।
পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এটা খালি কি শরীরে শক্তি বেশি হয়?
অবশ্যই একটু ক্যালসিয়াম বেশি আছে বা আকারে বড়।
আচ্ছা, আপনি কি নিয়মিত খান এটা?
জি জি জি।
হ্যাঁ, কতদিন হয় খান?
বউ তা বেশ কয়েক বছর ধরে।
তাই উপকার পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই একটু উপকার আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নুরানি মোড় মর্নিং মার্কেটে বিভিন্ন জাতের মুরগি পেয়ে যাচ্ছেন। আজকে কি কীভাবে মুরগি বিক্রি হচ্ছে যদি একটু বলতেন। ব্রয়লার কত, লেয়ার কত, কক কত,
লেয়ার হলো দুশো ষাট টাকা, আর সোনালি দুশো দশ টাকা, আর ব্রয়লার দেড়শো টাকা।
এখানে কেমন বেচা বিক্রি হয়?
মোটামুটি আল্লাহর রহমতে ভালো হয়।
ভালোই হয় না? কয়টার থেকে কয়টা অবধি?
এই দুই ঘন্টা, সকাল ছয়টার থেকে নয়টা পর্যন্ত।
ছয়টার থেকে নয়টা, এই দুই তিন ঘন্টা। আচ্ছা ঠিক আছে।
তিন গরু দুধ দশ সের দুধ হয়েছে, এইরকম দুধ
তিন গরুতে দেড় সের, তাহলে কি বসাবে?
দশ সের, দশ সের
দশ সের, তা বলো, আমি তো তিন গরু দেড় সের।
না, দেড়শাল নয়, দেশাল, দেশাল গরু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার এক গরুর আর দশ সের।
এক গরু দশ কেবল বিয়েছে।
নাই কালো গরু সাদা দুধ কত করে লিটার?
কালো গরুর সাদা দুধ। আশি টাকা
আশি টাকা।
কেন আজকে বেশি কেন?
বাজার এখন আশি টাকা।
শীতের পায়েস মানুষ খায়, এখন আর দাম বেশি না?
এই ছয় লিটার ছয় গরুর দুধ, হ্যাঁ পনেরো লিটার হয়েছে, একবার অরিজিনাল।
ছয় গরুর আপনি কত করে বিক্রি করছেন?
আমি আশি টাকা বিক্রি করতেছি।
আশি টাকা, সত্তর টাকা, আবার আজ আশি কেন?
আশি একটু বাজারে বেশি সব।
হ্যাঁ কি ভাই সাহেব ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখে।
আপনার কয় টাকা বি আছে?
এক টাকা দি বেশি আর এখন নাই।
তাই কয় লিটার হয়?
সকালে চার পাঁচ,
সকালে চার থেকে পাঁচ লিটার।
চার পাঁচ।
এখানে পান সুপারি পেয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নেই, যা চাই তাই পাওয়া যায় এই মার্কেটে। একেবারে কচকচে পান। হ্যাঁ, এই পান কোথাকার এগুলো? রাজশাহীর। কি চমৎকার লাল শাক। এটা আটি কত?
আটি হলো চার টাকা।
মাত্র ষাট টাকা আটি। তাই? এই তোমার টমেটো কত করে? আশি টাকা। আর মূলো?
মূল্য বিশ টাকা।
মূলো বিশ টাকা। তোমার টমেটো কত করে?
আশি টাকা কেজি।
তাহলে গেলে এটার সাথে ওইটি বড়, তুমি একটু কম নাও, তাহলে তোমার কাছ থেকে নেবো।
কত দিব বলে?
হ্যাঁ আচ্ছা, আর এই যে কপি কত করে?
কত দিব? পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। এই সমাজ, তাহলে পনেরো টাকা কেজি, এটা তো বেশি করে কিনে নিয়ে আমার ষাঁড় গরু খাওয়া যায়।
হ্যাঁ, এরা গরু গরু খাবে তো, গরু খাবে।
গরু খাবে না? হ্যাঁ,
সিদ্ধ করে দিলে পরে এরকম দিলেও খাবে, সিদ্ধ করে দিলে পরে।
সিদ্ধ কাঁচা দিলেই তো মাছ মার করে খাবে।
কাঁচা দিলে বেশি খাবে, সিদ্ধ করতে হবে না।
হ্যাঁ, পনেরো টাকা কেজি, বেশি নিলে অবশ্যই আরও দু এক টাকা কম আছে। তাহলে এটা যদি গরু খায়, গরুর উপকার হবে না অপকার হবে একটু কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। যদি পজিটিভ কিছু হয় তাহলে কিনে কিনে নিয়ে যা গরু খাওয়াবো, সবজি বললে কথা। আচ্ছা, তাহলে আর এই যে পাতাকপি
পাতাকপি হলো তিরিশ টাকা পিস।
তিরিশটা পিস।
জি।
আচ্ছা, এটার দাম একটু বেশি। আচ্ছা, আর এই যে সিম কত করে?
সিম ষাট টাকা কেজি।
সিম ষাট টাকা কেজি। আচ্ছা, আর গাজর পঞ্চাশ টাকা কেজি।
গাজর পঞ্চাশ টাকা কেজি।
আলু নতুনটা
এটা চল্লিশ টাকা, এটা তিরিশ টাকা।
চল্লিশ তিরিশ। আর পুরাতনটা
পুরাতনটা বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। আর পেঁয়াজ কত করে?
একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা পেঁয়াজ। আর রসুন একশো টাকা।
রসুন একশো টাকা কেজি।
আদা একশো বিশ টাকা আদা।
আদা একশো বিশ টাকা কেজি।
আর কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
আর বাগুন কত করে?
বেগুন কাটালা বেগুন ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। চার কেজি আদা, চার কেজি রসুন, পাঁচ কেজি কাঁচামরিচ। করলা কত করে?
করলা পঁচিশ টাকা পোয়া,
একশো টাকা কেজি।
এক কেজি নব্বই লাখ না।
হ্যাঁ, আপনার হাফ কেজি দেন।
কবে নেবেন?
হুম,
দশ টাকা কেজি। আর আলু এই নিলেন,
কপি এত কমে বেচা লাগবে কে?
বাজারে এসে গেছে, এখন কি হবে?
হ্যাঁ, যা আছে সবই মাপেন, নিয়ে যা, নিজে কটা খাবো আর গরু খাওয়াবো। গরু খাবি না এগুলো?
মানুষই খাবে, ফাইন জিনিস আছে।
না, এত তো লাগবে না, যা আছে সব মাপে দেন।
আলু এটা কত করে?
পঁচিশ টাকা ধরবো না, এটা চল্লিশ বেচেছি পঁয়ত্রিশ হাজার।
আর ওই যে ওটা যা আছে হাইপটেলেই, তাহলে কত করে কেজি নেবেন কোন?
ওই পঁচিশ, পঁচিশ আর পঁয়ত্রিশ, চল্লিশ আর তিরিশ বেচছি।
হ্যাঁ
যান আছে আপনি কেনা দাম দিয়ে দিচ্ছি।
আচ্ছা বেগানো
ব্যাগ যাও।
ছয় কেজি আছে স্যার, ছয় কেজি নেওয়া লাগবে।
কত লে কি করবো বাবা? এক দুই তিন চার পাঁচ, এই নেন। দেখছো দেখছো আজ কপি দিয়ে বোঝাই করে বলা দিল। ওয়ালাইকুম সালাম। লাউ কত করে বিক্রি হচ্ছে?
পঁচিশ টাকা পিস,
পঁচিশ টাকা পার পিস। আচ্ছা, আর সিম কত করে?
সিম পনেরো টাকা পোয়া, ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আর এই যে পেঁয়াজ এটা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি,
আলু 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 বিশ টাকা কেজি।
আলু বিশ টাকা কেজি,
আর কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। আর সাদা ডিম
সাদা ডিম দুশো চল্লিশ টাকা খাসি,
দুই শত চল্লিশ টাকা খাসি। লালটা
বত্রিশ টাকা হালি,
লালটা বত্রিশ টাকা হালি। লালটার খাসি কত?
দুশো পঞ্চাশ, চল্লিশই রাখবো।
চল্লিশ টাকা যাবে। এটা বড় বড় সাইজ দেন, ভিতর থেকে এক খাসি ডিম আনেন, একেবারে বড় বড় ডেকা ডেকা সাইজ। এবার মশলার দাম জেনে নেওয়ার চেষ্টা করব। এই দোকানদারকে সজের গুঁড়া কত করে কেজি?
বলেন। সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। আর হলুদ
হলুদ ওই একই দাম, সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। আর মরিচ?
মরিচ এগুলো চারশো টাকা কেজি।
মরিচ চারশো টাকা কেজি।
কেজি
মাসকালাই কত করে?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর মুগ?
মুগ একশো তিরিশ টাকা কেজি।
মুগ একশো তিরিশ টাকা কেজি।
ছোলা ওটা, হ্যাঁ ছোলা এখন একশো টাকা কেজি।
এটা কি ছোলা? কেজি কত? একশো টাকা কেজি। আপনারা লুজ তেল কীভাবে বিক্রি করেন?
লুজ তেল খুচরা বেচতেছি দুশো টাকা কেজি।
দুইশো টাকা। মূল বাজারে তো আপনার দোকান আছে, তো এখানে বেচাকেনা কেমন মনে হয়?
হ্যাঁ আছে, মোটামুটি ভালো।
ভালো।
হ্যাঁ খুবই ভালো।
এখানে কয়টার থেকে কয়টা পর্যন্ত বিক্রি হয়?
এখানে ফজর নামাজ পর থেকে দশটা অবধি পর্যন্ত মোটামুটি বাজার থাকে।
জমজমাট ভাবে
হ্যাঁ, তারপরে আমাদের দোকান সারাদিনই খোলা থাকে মোটামুটি, টুকটাক টুকটাক করে বাজার আছে।
সারাদিনই কেনা বেচা হয়, তবে সকাল দশটা পর্যন্ত জমজমাট ভাবে বিক্রয় হয়।
হ্যাঁ, বাজার আছে বেশি হয়, জমজমাট বাজার থাকে।
তো এবার জানায় দেন আজকের রেটটা, যেমন ব্রয়লার কত, লেয়ার কত?
ব্রয়লার হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি, সোনালি দুশো টাকা কেজি, হ্যাঁ লেয়ার দুশো তিরিশ টাকা কেজি, তিরিশ।
একশো পঞ্চাশ টাকা, সোনালি দুশো, লেয়ার দুশো তিরিশ। তো মাশাআল্লাহ এই নুরানি মর্নিং মার্কেটে সকাল ছয়টার থেকে আপনার দোকান সারাদিনই খোলা থাকে, যখন ইচ্ছা তখনই এসে কাঙ্ক্ষিত মুরগিটা নিতে পারবে।
হ্যাঁ, সারাদিনই খোলা থাকে, তখনই আসতে পারবে। হ্যাঁ পারবে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
ইনশাল্লাহ।
আপনার দোকানেই ভালো, সব কিছুই পাওয়া যায়, চাল, ডাল, তেল, নুন, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, আবার কি আছে?
ছোলাও
ছোলাও আছে, বাদামও আছে, চানাচুরও আছে। মাশাআল্লাহ। এ হচ্ছে আমাদের আম্বিয়া ভাইয়ের দোকান, অত্যন্ত পুরাতন ব্যবসায়ী। তার দোকানের পণ্যের দাম এটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেট। আদা কত করে রেট আজকে?
একশো চল্লিশ টাকা কেজি,
একশো চল্লিশ টাকা করে আদা। আর এই যে পুরাতন আলু,
বিশ টাকা কেজি,
এই ঝুরঝুরা রসুন কত করে?
ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আর কাঁচামরিচের আজকে রেট ষাট টাকা।
ষাট টাকা কেজি।
আর এই রসুন কত করে? আশি টাকা। সয়াবিন তেল
এক লিটার করছে একশো অষ্টানব্বই টাকা,
একশো অষ্টানব্বই, আর
দু লিটার তিনশো আশি টাকাই আছে এখন,
দুইশো তিনশো আশি।
তিনশো আশি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। এই নুরানি মর্নিং মার্কেটে কিন্তু কলা পাউরুটি পেয়ে যাচ্ছেন, চমৎকার কলা, দেশি কলা। এগুলো কত করে হালি? বিশ টাকা হালি। নারী কণ্ঠ মনে হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন বাজারে গেলে মা বোনরা কিন্তু এখন বাজারে ক্রেতা হিসেবে প্রচুর, আমাদের পুরুষের চেয়ে মা বোনেরাই এখন বাজার দখল করে ফেলেছে। দোকানদার হবে না কেন? ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ, হ্যাঁ
আচ্ছা, কেমন বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কর্তাবাবু কোথায়?
বাজারে গেছে,
বাজারে গেছে, অর্থাৎ পাইকারি মাল কিনতে গেছে।
গেছে।
এই ফাঁকটা আপনি বেচা কেনা করেন, কেমন চলে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই চলছে না? মাশাআল্লাহ। তো এইখানে তো কলা দেখতে পাচ্ছি, হ্যাঁ শুধু বেচেন না, মাঝে মধ্যে খাইেন দুই একটা?
হ্যাঁ এখানেও কলা। হ্যাঁ খাই তো, না খাইলে চলে কেমনে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখানে তো ডিম দেখতে পাচ্ছি, ডিম কত করে বিক্রি হচ্ছে?
ডিম হালি চল্লিশ, চল্লিশ টাকা হালি।
খুচরা চল্লিশ টাকা হালি। হ্যাঁ, আপনার এখানে চাল, ডাল, তেল, নুন সব কিছুই আছে।
জি
এটা কি চাল?
এটা হলো আপনার উনত্রিশ,
উনত্রিশ। উনত্রিশটা রেট কি?
চোদ্দশো ষাট টাকা
চোদ্দশো ষাট টাকা কেউ পুরো প্যাকেট নিলে, আর খুচরা নিলে
নিলে। খুচরা নিলে আপনার হলো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আচ্ছা, আর এই পাশটায় বোধহয় আটা দেখতে পাচ্ছি, আটা কত করে?
আটা জি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা আটা। আপনি পোলার চাল বেচেন না?
জি বেশি।
কত করে?
একটা আছে একশো তিরিশ, একটা আছে একশো দশ।
ও, দুই কোয়ালিটি না?
দুই কোয়ালিটি।
আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ভোর ছয়টার থেকে রাত বারোটা একটা পর্যন্ত।
তাই বেচা কেনা কোন সময় বেশি হয়?
মোটামুটি সকালে আর রাত্রে একটু বেশি হয়।
আপনার স্বামী আর আপনি তো চালান, স্বামী যতক্ষণ আছে ততক্ষণ আপনি বাড়িতে থাকেন, গৃহস্থলী কাজ করেন।
কাজ করে, হ্যাঁ, রান্না বান্না সেরে সব সেরে আবার দোকানে আসি।
আবার তো বাড়িতে রান্না বান্না সংসারের কাজ শেষ করে এসে স্বামীকে সময় দেওয়া সম্ভব হয়?
জি, ছেলের বউ আছে, ছেলের বউ কিছু করে, আমি যা দুপুরে রান্না করি, রান্না দুপুরেরটা আমিই করি, আর সকালেরটা বৌমা করে।
হ্যাঁ, বৌমা করে।
জি
আচ্ছা ঠিক আছে, এটাই আসলে স্বামী স্ত্রী দুজনেরই তো সংসার, দুজনে যদি আন্তরিক না হওয়া যায়, পরিশ্রম না করা যায়, এগুলো সম্ভব না।
জি
তো ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য। হ্যাঁ, ভালো থাকেন।
জি।
এবারে মাওলানা মোহাম্মদ জাকির হোসেনের দোকানে প্রবেশ করব, জাকির স্টোর নুরানি মর্নিং মার্কেটে। দেখি তার দোকান থেকে কি কি নেওয়া যায়। আসো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জাকির কই?
জাকির ভাই একটু বগুড়াতে গেছে।
বগুড়া থেকে গেছে। আজকে আসলে আমার জাকির ভাইয়ের দোকান থেকে কিছু মালামাল নেব, অথচ জাকির ভাই নাই। জাকির ভাইয়ের ছোট ভাই আছে আমাদের হাসেম ভাই, সেই আমাদের জানিয়ে দেবে কোন পণ্যের দাম কি। প্রথমে চাল, এটা কি চাল?
এটা উনত্রিশ, এটা রেট হলো পঁচপান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা পার কেজি। এটা কি সেই লাল চাল?
জি, এটা আমন,
আমন। এটার কেজি কত খুচরা?
এটা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। ফাইবার সমৃদ্ধ আমনের চাল, এটা খুব একটা দেখাই যায় না। আমার বন্ধু জাকিরের দোকানে দেখতে পাচ্ছি, যাদের দরকার এখান থেকে নিতে পারবেন, ষাট টাকা কেজি। আর এই পাশটা এটা কি চাল?
এটা পোলোয়ার চাল, এটা রাখা যাবে একশো পঁচিশ টাকা কেজি,
একশো পঁচিশ টাকা। আচ্ছা ঠিক আছে। আর ময়দা, আটা, এটা কত করে কেজি?
পঁচপান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা কেজি। এর পাশাপাশি আরেকটা চাল দেখতে পাচ্ছি, এটা কি চাল?
এটা হলো আঠাশ চাল, আঠাশ, এটা হলো পঁচপান্ন টাকা।
এটা আঠাশ। এটা কত করে কেজি? পঞ্চান্ন টাকা কেজি। আর এই পাশটা এটা কি?
ওটা হলো ইয়া বলে যেটা, কি বলে আলো যেটা বলে।
আলো চাল, পিঠে খাওয়ার আলো চাল।
জি,
বাহ মাশাআল্লাহ। এখন তো শীত মৌসুম চলছে, এখন তো পিঠাটা চলবেই। আমার বন্ধুর দোকানে আলো চালও পেয়ে যাচ্ছেন। এই পাশটায় আছে ডাল, এটা অ্যাঙ্কর না?
অ্যাঙ্কর জি, পঞ্চাশ টাকা।
অ্যাঙ্কর কত করে? পঞ্চাশ টাকা কেজি অ্যাঙ্কর ডাল। আর এর পাশে এটা বোধহয় ছোলা বুট, এটা কেজি কত?
ছোলা, ছোলা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি ছোলা বুট। আর এটা বোধহয় মুগের ডাল, কত করে?
মুগের ডাল, মুগ হলো একশো আটান্ন টাকা।
একশো আটান্ন টাকা কেজি। মুসুর এটা কি ঢাকা সুপার?
জি, ঢাকা সুপার। এটা নেপালি, এটা একশো ষাট টাকা কেজি।
এটা কয় কেজি কত? একশো ষাট টাকা কেজি। আর এলসি মুসুর
এলসি মসুর একশো দশ টাকা।
একশো দশ টাকা কেজি। আর সর্বশেষ দেখতে পাচ্ছি মাসকলাই, এটার কেজি কত?
এটা একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। আপনার এখানে ভোজ্য তেল আছে?
পাঁচ লিটার হলো আপনার নয়শো ষাট টাকা
নয়শো ষাট টাকা পাঁচ লিটার।
পাঁচ লিটার।
আচ্ছা, আর এক লিটার
এক লিটার হলে একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। আর এই যে খাঁটি সরিষার তেল আছে নাকি,
জি, সরষের তেল আছে, ছোটোটা আছে, রাঁধুনি, রাঁধুনি এটা পঁচানব্বই টাকা।
এটা কি রেট? পঁচানব্বই টাকা। আচ্ছা, বড় বোতল নাই না?
বড় বোতলটা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এছাড়া আপনার এখানে হলুদ, মরিচ, ধনিয়া সব মশলাই আছে না?
হলুদ মরিচ, ধনিয়া, জি সব মশলা আছে।
একটু দাম জানায় দেন, মরিচ কত, ধনিয়া কত, হলুদ কত,
এটা ধনিয়া, ধনিয়া হলো দুশো আশি টাকা।
ধনিয়ার কেজি কত?
এটা হলুদ, হলুদ হলো তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ টাকা। আর মরিচ?
তিনশো চল্লিশ, চল্লিশ।
মরিচ তিনশো চল্লিশ। আর আপনার কাছে জিরা আছে? জিরা জিরা কত করে?
জি জিরে আছে, জিরে হলো পাঁচশো আশি টাকা, ছয়শো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, ছয়শো আশি টাকা। আচ্ছা, বুলেটটাই তো ভালো আছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার একটা লিস্ট আছে, লিস্টটা কোথায় যেন রাখলাম। এর মধ্যে পেঁয়াজ মরিচ তো যেহেতু আপনার এখানে নাই, পেঁয়াজ মরিচটা আমি বাড়িতে কিনছি।
জি না, পেঁয়াজ।
আর যা আছে এর মধ্যে দেখেন আপনার কি কি আছে, ঝটপট মালগুলো দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা, ততক্ষণে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নেই। দর্শক, আজকে মূল বাজার অর্থাৎ উল্লাপাড়া পৌর মার্কেটে যাইনি, যে কারণে দুটো পণ্যের দাম আপনাদের জানিয়ে দেওয়া সম্ভব হলো না। সেটা হচ্ছে গরুর গোস্ত এবং খাসির গোস্ত। তবে আমি খোঁজ নিয়েছি, খাসির গোস্ত বরাবরের মতোই নয়শো থেকে এক হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে। আর পাশাপাশি ষাঁড় গরুর গোস্ত পুরো সাতশো টাকা এবং যেগুলো বকনা গাভী সেগুলো সাড়ে ছয়শো টাকা। এতক্ষণ সাথে থেকে আজকের এই মজাদার ভিডিও চিত্রটি দেখার জন্য অনেক ভালোবাসা জানাচ্ছি। আগামীকাল মেহমানদারী হবে আমাদের স্থানীয় মক্কা আউলিয়া জামে মসজিদের সামনে বসে থাকা গরিব অসহায় যে মা বোনরা আছে তাদের সাথে নিয়ে। আগামীকালের মেহমানদারিতে থাকছে গরুর গোস্ত ভুনা, সর্বশেষ কিন্তু সেই মজাদার পায়েস থাকবে। আগামীকালের ওই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফিজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।